নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির তরফ থেকে কলকাতায় পোস্টিং খুব ভালো কিছু সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা আপনাদের স্টেনোগ্রাফার হিসাবে এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট হিসাবে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। কিভাবে রিক্রুটমেন্ট করা হবে, কি প্রসেস, সমস্ত কিছু আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এইরকম ভিডিও ভিডিও আমি কিন্তু প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, নিয়ে গিয়ে আপনাদের ডিটেলস বলে দিই। দেখুন বন্ধুরা, CSIR Indian Institute of Chemical বায়োলজির তরফ থেকে বেরিয়েছে, কলকাতায় পোস্টিং হবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু এটা আর অ্যান্ড সি স্ল্যাশ ছশো পাঁচ স্ল্যাশ দু হাজার পঁচিশ। এক্ষেত্রে আপনাদের আঠাশ সাত দু হাজার পঁচিশ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং বাইশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে। কি কি পোস্ট আছে? জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেলদের ক্ষেত্রে আপনাদের ভ্যাকেন্সি একটাই আছে। আপনাদের junior secretariat assistant finance and অ্যাকাউন্টেন্টসের ক্ষেত্রে তিনটে ভ্যাকেন্সি আছে। Junior secretariat assistant sales and পারচেসের ক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি আছে। এগুলো সবই কিন্তু আপনাদের ক্লাস টুয়েলভ যদি হয়ে থাকে, মানে ক্লাস টুয়েলভ পাস করে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং কম্পিউটারের প্রফিসিয়েন্সি প্রফিসিয়েন্সি আপনাদের প্রয়োজন আছে। এছাড়া জুনিয়র স্টেনোগ্রাফার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, দুটো পোস্ট আছে। আপনাদের যদি স্টেনোগ্রাফি সার্টিফিকেট থাকে এবং ক্লাস টুয়েলভ পাস করে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। জুনিয়র স্টেনোগ্রাফার ক্ষেত্রে হবে সাতাশ বছর এবং বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু আঠাশ বছরের বয়স সীমা দেওয়া আছে। যদিও এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে যে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় আপনারা পাবেন। কিভাবে রিক্রুটমেন্টটা হবে, প্রথমে আমি যদি দেখি জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এবং জুনিয়র স্টেনোগ্রাফারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের স্কিল টেস্ট হবে এবং রিটেন এক্সামিনেশন হবে। স্কিল টেস্ট মানে ধরুন আমি আপনারা স্টেনোগ্রাফার হিসাবে অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে আপনাদের স্টেনোগ্রাফিতে কত মিনিটে কত ওয়ার্ড আপনারা টাইপ করতে পারছেন সেগুলো দেখা হবে এবং তার আগে রিটেন টেস্ট কিন্তু হবে। ওকে, এবার দেখে নিই আমি আপনাদের রিটেন টেস্টের কিভাবে হবে বা কি তার সিলেবাস সিলেবাসটা আছে। দেখুন, যদি আপনারা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট হিসাবে জয়েন করতে চান তাহলে আপনাদের দুশো মার্কসের মানে দুশো দুশোটা কোশ্চেনের পরীক্ষা হবে এবং আড়াই ঘন্টা সময় হবে। সবই কিন্তু ওএমআর বেসড হবে অথবা কম্পিউটার বেসড হবে, মানে সিবিটি হতে পারে, ওএমআরও হতে পারে। ওকে ওকে সেক্ষেত্রে পেপার ওয়ান যেটা হবে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, একশোটা কোশ্চেন থাকবে, এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কস থাকবে না। আর পেপার টু যেটা হবে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, এখানেও কিন্তু একশোটা কোশ্চেন থাকবে, এখানে কিন্তু চারটে ভুল করলে এক মার্কস কাটা যাবে। ওকে, এছাড়া আপনাদের যে স্পিড টেস্ট হবে, মানে কত আপনারা ওয়ার্ড টাইপ করতে পারবেন, সেক্ষেত্রে দশ মিনিটের মধ্যে তিরিশটা হিন্দির ক্ষেত্রে এবং পঁয়ত্রিশটা ইংলিশের ক্ষেত্রে আপনাদের টাইপ করতে হবে। ওকে, যদি আপনারা স্টেনোগ্রাফার হিসাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের যে এটাও কিন্তু দুশো মার্কসের পরীক্ষা হবে এবং সমস্ত স্ট্যান্ডার্ড কিন্তু ক্লাস টুয়েলভের হবে, মনে রাখবেন। সেক্ষেত্রে আপনাদের জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের ক্ষেত্রে পঞ্চাশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে পঞ্চাশ নম্বর এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা কম্প্রিহেনশনের ক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা হবে। ওকে, দুশো মার্কসের। এবার আপনাদের স্টেনোগ্রাফির ক্ষেত্রে আপনাদের যে টেস্টটা হবে, ইংলিশের ক্ষেত্রে আপনাদের পঞ্চাশ মিনিটের টেস্ট হবে এবং হিন্দির ক্ষেত্রে আপনাদের পঁয়ষট্টি মিনিটের কিন্তু টেস্ট হবে, মানে স্টেনোগ্রাফার হিসাবে যদি জয়েন করেন, মানে অ্যাপ্লাই করেন তাহলেই। এইবার যদি আপনারা দেখেন অ্যাপ্লিকেশন ফিস কত হবে, সেটা হচ্ছে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস হবে, কিন্তু women, S C, S T, P W D, ex সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফিস লাগছে না, আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। এজ রিল্যাক্সেশন যেটা বললাম আমি, সেই রকম এজ রিল্যাক্সেশন সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু থাকবে। কিভাবে অ্যাপ্লাই করবেন, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং পাঁচশো টাকা আপনারা নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড বা ইউপিআই দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, আমি সম্পূর্ণ নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারবেন কিভাবে অ্যাপ্লাই করবেন। লিঙ্কটাও কিন্তু আমি ওখানে দিয়ে দিয়েছি, আপনারা ওখানে গিয়ে অ্যাপ্লাই করে দিতে পারবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, সিট সংখ্যা কম কিন্তু চাকরিটা খুবই ভালো। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।